জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 23শে ডিসেম্বর 2024 বাংলার 7ই পৌষ সোমবার রাত 10টা বেজে 38 মিনিট সময়কাল থেকে ধনু রাশির রাশিপতি বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার ফলে 24শে ডিসেম্বর 2024 থেকে আগামী 2025 সালের 29শে মার্চ পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক নবপঞ্চ মালব্য যোগ এবং সোমসপ্তম রাজযোগ। এই সময়কালের মধ্যে বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে আপনাদের ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির রাজযোগ কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে ধনু রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। তবে astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যার ফলে ধনু রাশি সাপেক্ষে অপার ধন সম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবে, যার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী 7.5 বছরের জন্য কন্যা রাশিকে ছেড়ে দিয়ে ধনু রাশিতে অবস্থিত হতে চলেছে, যার ফলে ধনু রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক মহা সমন্বয়ক যোগ। এর ফলে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বুধের পক্ষ থেকে। বুধ কিন্তু যে কোনো রাশির সাপেক্ষে রিলেশন বা যোগাযোগ বৃদ্ধির কারক গ্রহ। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহগতির পরিবর্তনের কারণে যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ধনু রাশি সাপেক্ষে অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। সে আপনি ধনু রাশির মূল্য নক্ষত্র হন, পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা উত্তর সাদা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই রিলেশন বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ধনু রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কেননা ধনু রাশি হিসাবে অলরেডি সেই শুভ যোগটি কিন্তু শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা এরপর বুঝতেও পারছেন। যেই সমস্ত সম্পর্কগুলি দূরে সরে গিয়েছিল, খুব কাছের সম্পর্ক, প্রিয় বন্ধু, আত্মীয়, কুটুম্ব, যাদের সাথে যতটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত জায়গা থেকেও সম্পর্কগুলির জায়গায় পুনরায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার একসাথে থাকার ইচ্ছা এবং প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা পরবর্তী বন্ধুকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলটিতে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে একবার জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায়, কাজের জায়গায় বা যারা বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় এরপর শুভ পরিবর্তন আসছেই। দীর্ঘ সময় ধরে যে একটা সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগ সুবিধাগুলি এরপর থেকে আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসবে। দীর্ঘ সময় ধরে হয়তো আপনি কোনো কাজের ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিংবা কর্মের জায়গাটায় অগ্রগতি করতে চাইছিলেন, কিন্তু সেই সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন এরপর। কেন দীর্ঘ সময় ধরে আপনার রাশি হিসাবে কে দেবগুরু বৃহস্পতি এবং কর্মপতি শনিদেব কিন্তু বেশ কিছুটা পীড়িত বা নিচস্থভাবে অবস্থান করার ফলে কর্মের জায়গায় আপনারা চাইলেও কিন্তু অগ্রগতি করতে পারেননি। নিজের কাজের ক্ষেত্রে নিজের কোয়ালিটি অনুযায়ী, কর্মের প্রতি একাগ্রতা অনুযায়ী এরপর কিন্তু আপনারা সুসম্মান অর্জন করতে পারবেন। যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসছেন, এরপর থেকে আগামী সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, অর্থাৎ 23শে ডিসেম্বর 2024 থেকে 2025-এর 29শে মার্চ পর্যন্ত যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশান প্রাপ্তির পথে অনেকটাই শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং ধনু রাশি হিসাবে কিন্তু অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরপর আপনারা সুসম্মান অর্জন করতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কোনো জায়গায় চাকরি করেন কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো প্ল্যাটফর্মেই হোক, সেই জায়গায় তাদের কাজের ক্ষেত্রে যে চাপ চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকমভাবে শত্রুতা বাধা পেয়ে যাচ্ছিলেন, এরপর আপনারা ধনুরাশির জাতক জাতিকারা নিজেদের কোয়ালিটির দ্বারা, নিজেদের যোগ্যতার দ্বারা প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরপর থেকে আপনারা কাজের জায়গায় অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। এরই পাশাপাশি কর্মক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের স্থিতিশীলতা এবং নিরাপত্তা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো জায়গায় যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন সেই জায়গার কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা কোনো জায়গায় চাকরির সূত্রে যারা ফেঁসে গিয়েছিলেন, কোর্ট কাছারির মামলায় যারা জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রেও এরপর সেই জায়গাটা থেকে শুভ এবং অনুকূল পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে।
1 জানুয়ারি 2025 তারিখে ধনু রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি ধনু রাশির পঞ্চম ঘরে ট্রানজিট করছেন এবং সেই জায়গা থেকে সূর্যের দশম দৃষ্টি পড়ছে, যার মারফত এরপর যারা সন্তান সম্পর্কিত কোনো সমস্যায় ভুগছিলেন, কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের আয় উন্নতি নিয়ে দুশ্চিন্তা ছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাটার এরপর শুভ পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তারা যদি এই সময়কাল থেকে এরপর ভাবনা পরিকল্পনা করে এগোতে পারেন, কেননা গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অনেকটাই পজিটিভ, অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসবেই। এরই পাশাপাশি যাদের গাইনো সমস্যা চলছে, দীর্ঘদিন ধরে সন্তান সম্পর্কিত বিষয়ে সমস্যা চলছে, চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে সমস্যা থেকেই যাচ্ছিল, তবে এরপর বলতে পারা যাবে আপনার ক্ষেত্রে কিন্তু হবু বাবা মা হওয়ার পথে একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং সেইখান থেকে সূর্যের দশমে গোচর, যার মারফত সন্তানের জায়গাটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, চাকরি বাকরি, সন্তানদের স্বাস্থ্য, বিবাহ, কেরিয়ার বিভিন্ন দিক থেকে দুশ্চিন্তায় ছিলেন, এরপর লক্ষ্য করতে পারবেন সেই আয়ের জায়গাটা, উন্নতির জায়গাটা অনেকটাই শুভ এবং অনুকূলভাবে আসতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলে আসি পরবর্তী আলোচনায়। এরপর বিজনেস বা ব্যবসার জায়গাটা অনেকটাই সুদূর প্রসারী ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় আপনারা যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটা পরিমাণ অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানে কিন্তু সমস্যার মুখোমুখি, লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। এরই পাশাপাশি কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে আপনারা কিন্তু পিছিয়ে পড়ছিলেন, নানারকম দিক থেকে উন্নতি করতে চাইলেও সমস্যা দেখা দিচ্ছিল, কেননা দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে ধনুরাশির জাতক জাতিকারা বিজনেসের জায়গাটায় একদম নাজেহাল হয়ে গেছে। এরপর লক্ষ্য করতে পারবেন কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধনুরাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এই সময়কালের মধ্যেই দেবগুরু বৃহস্পতির সরল গতিতে ফেরা এবং সেখান থেকে আপনার রাশির ক্ষেত্রে দশম দৃষ্টি, যার কারণে আপনি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত থাকুন, কোনো দোকানপাট থাক, কোনো মুদিখানা থাক, ঔষধের ব্যবসা থাক, কোনো কাপড়ের ব্যবসা থাক, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, সোনার উপর গহনার ব্যবসা, কোনো ডেলিভারি, কোনো ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কিংবা যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন, এই সময়কালের মধ্যে ব্যবসার জায়গাটা এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। জানুয়ারি 2025 তারিখ থেকেই আপনার রাশি সাপেক্ষে বিজনেসের জায়গাটা ধনু রাশির সাপেক্ষে কিন্তু শুভ পরিবর্তন আনছে। এরই পাশাপাশি 25শে ডিসেম্বর 2024 থেকে ব্যবসার প্রসারতা, আয়, ইনকাম বৃদ্ধির জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছেই। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় ইনকাম অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রাহুর 11th হাউসের দৃষ্টি, যার মারফত আগামী সময়কালের মধ্যে যারা কোনো lottery, share market, mutual fund, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের সাথে যুক্ত থাকেন কিংবা এই সময়কালের মধ্যে বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে বা বিদেশে চাকরি সূত্রে গিয়ে এলাকার বাইরে হোক বা দেশের বাইরে বা রাজ্যের বাইরে গিয়ে মুনাফা অর্জনের পথে অনেকটাই শুভ এবং অনেকটাই অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে যারা কোনো অনলাইন বা অফলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বাড়িতে থেকে বিজনেস করেন কিংবা বিদেশে গিয়ে সেইখানে চাকরির জন্য মেহনত করছেন, তাদের ক্ষেত্রে এরপর শুভ এবং অনুকূল পরিবর্তন থাকতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে। কেন দেবগুরু বৃহস্পতি ধনু রাশি হিসাবে কে পীড়িত থাকার কারণে বিগত কয়েক বছর সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকারা কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় সেই রকমভাবে ডেভেলপ করতে পারেননি, কেননা বৃহস্পতি পীড়িত ছিল। তবে এরপর লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি কিন্তু অনেকটাই পজিটিভ, অনেকটাই অনুকূলে আসছেন, যার কারণে আপনাদের কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটাই শুভ সময় শুরু হয়ে গেছে এবং আপনারা নিজেরাও সেটা অলরেডি কিন্তু বুঝতেও পারছেন। এরপর আসা পরবর্তী ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে শিক্ষার্থীদের দিক থেকে। শিক্ষার্থীদের পড়াশোনার জায়গায় এরপর শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে পড়াশোনার জায়গায় একটা ডিমোটিভেট ভাব, মনোযোগ লাগছে না, একটা অলসতা ভাব প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। এরই পাশাপাশি স্কুল কলেজের কোনো জেনারেল লাইনে পড়াশোনা কিংবা যারা কোনো রকম চাকরির পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাচ্ছিল একটা হালছাড়া গোছের পড়াশোনা, একটা অলসতা ভাব, মন না লাগা, এইরকম একটা পরিস্থিতি ছিল। আপনারা চাইছিলেন যে পড়াশোনার জায়গায় ঠিকভাবে পড়াশোনা করতে কিংবা যেরকম টার্গেট ফিক্স করছেন পড়াশোনা করবেন বলে সেরকমভাবে করতে পারছেন না। তবে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশি হিসাবে কে সেনাপতি গ্রহ মঙ্গল এবং শুক্র পড়াশোনার জায়গাটায় শুভ এবং অনুকূল পরিবর্তন আনতে চলেছে, যার কারণে এরপর আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কিংবা একাগ্রতা অনুযায়ী সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল যথার্থ পরিশ্রম করেও শেষ মুহূর্তে গিয়ে আপনি ব্যর্থ হয়ে যাচ্ছিলেন কিংবা প্রাথমিকভাবে নানা রকম চাপ, নানা বাধা, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় শুভ সময়, শুভ সুযোগ থাকতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। তবে ধনু রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে 15ই জানুয়ারি 2025 থেকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। রাহু যখনই আপনার দ্বাদশে দৃষ্টি প্রদান করবে ঠিক তখন 15ই জানুয়ারি 2025 থেকে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা হট টেম্পারি ভাব, উগ্র মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই বিষয়গুলি কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী সাবধানতা হলো এই সময়কালের মধ্যে আপনার বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার কারণে আপনি নিজের ওপরেই নিজে বিরক্ত হয়ে যাবেন এবং মাঝে মধ্যে নিজের ওপরেই নিজে আফসোস করে বসবেন। তাই এই বিষয়গুলির প্রতি সতর্কতা অবলম্বন করুন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আগত সময়কালের মধ্যে যারা গোপনে প্রেম করছেন তাদের সেই প্রেম কিন্তু জনসম্মুখে জানাজানি হয়ে যাবার একটা সময় থাকতে চলেছে। তাই এই বিষয়টার প্রতিও আপনাকে সচেতন এবং সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। পরবর্তী সাবধানতা হলো এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায় ভরপুর মাত্রায় ভালোবাসা বজায় থাকবে, রিলেশন বা প্রেম বজায় থাকবে। তবে এই সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, আপনি হোক বা আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা হোক। তাই এই বিষয়টার প্রতি ধনুরাশির জাতক জাতিকাদিকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া থেকে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে, অবশ্যই কেয়ার থাকতে হবে। এই সময়কালের মধ্যে আপনার রাশির লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 14, 34, 37, 58, 99, 62, 53, 55, 001, 006, 621, 524, 311, 222। এই সংখ্যাগুলি যে কোনো লটারির শেষের সংখ্যা ধরে কাটলে অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর আসা প্রতিকার, যাদের অর্থগত সমস্যা চলছে তারা বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।